রায়গঞ্জে তৃণমূলের জয়, কৃষ্ণ কল্যাণীর ত্রিমুখী লড়াইয়ের সাফল্য। রায়গঞ্জ, তেইশে জুলাই। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে এবং ত্রিমুখী লড়াইয়ে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতার পর বিজেপির মানস কুমার ঘোষ এবং কংগ্রেসের মোহিত সেনগুপ্তকে পরাজিত করে এই সাফল্য অর্জন করেছেন তিনি। জয়ের পর প্রতিক্রিয়া। কৃষ্ণ কল্যাণী এই জয়ে অভিভূত এবং রায়গঞ্জের জনগণের প্রতি গভীর অভিজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, এই জয় শুধুমাত্র আমার নয়, এটা রায়গঞ্জ মানুষের জয়। আপনারা আমাকে যে সমর্থন ও ভালোবাসা দিয়েছেন তা আমি কখনো ভুলব না। যানজট সমস্যা এবং উড়ালপুল নির্মাণের প্রতিশ্রুতি পূরণের জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ। জয়ের কারণ ও প্রতিক্রিয়া। তৃণমূল কংগ্রেসের এই জয়ের পেছনে মূল কারণ হিসেবে কৃষ্ণ কল্যাণীর প্রতিশ্রুতি এবং মানুষের প্রতি তার আন্তরিকতা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। তিনি তার নির্বাচনী প্রচারে যানজট সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয় করতে সক্ষম হয়েছেন। প্রতিদ্বন্দ্বীদের প্রতিক্রিয়া। বিজেপির মানস কুমার ঘোষ পরাজয়ের পর বলেন, আমি মানুষের রায়কে সম্মান করি এবং কৃষ্ণ কল্যাণীকে অভিনন্দন জানাই। ভবিষ্যতে আমরা আরও কঠোর পরিশ্রম করব। কংগ্রেসের মোহিত সেনগুপ্ত ফলাফল মেনে নিয়ে বলেন, এই ফলাফল আমাদের জন্য একটি শিক্ষা। আমরা আগামীতে আরও সুসংগঠিত হয়ে কাজ করব। ভোটারদের আশা। রায়গঞ্জের ভোটাররা এই জয়ে আনন্দিত এবং আশা করছেন যে কৃষ্ণ কল্যাণী তার প্রতিশ্রুতিগুলি পূরণ করবেন। যানজট সমস্যা এবং উড়ালপুল নির্মাণের মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর সমাধান এখন তাদের প্রধান প্রত্যাশা। নতুন দিগন্তের সূচনা। রায়গঞ্জ উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণীর এই জয় নতুন দিগন্তের সূচনা করেছে। রায়গঞ্জের জনগণ এখন অপেক্ষার দিন গুনছে, কিভাবে তিনি এবং তার প্রতিশ্রুতিগুলি বাস্তবায়িত করবেন এবং এলাকায় উন্নয়ন আসবে। News seven Bangla, Raiganj.
রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে। এবার আমাদের নৈতিক দায়িত্ব, রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
প্রথম কাজ কি করবেন?
দেখুন, রায়গঞ্জের মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে, যেমন রায়গঞ্জ বার্ষের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, দশ শতাংশ পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব।
ওটা তো লোগো নিও।
রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা, সেটা রায়গঞ্জের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছেন তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করব। আর রায়গঞ্জে একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জট মুক্ত রায়গঞ্জ কি করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্ট।
বিজেপি প্রার্থী এইমাত্র বলে বেরিয়ে গেলেন যে রায়গঞ্জ ছাপ্পা বিধায়ক পেল।
না না, রায়গঞ্জ কি পেল, এটা জনাদেশ। বিজেপি যে হারে সেই ধরনের কুচ্ছা রটাবে। আজকে হাফ লাখের বেশি ভোটে হেরেছে, ওনার লজ্জা লাগা উচিত।
হ্যাঁ দাদা।
কালে সন্দেশখালীর বিজেপির
না, আমি রায়গঞ্জবাসীকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। রায়গঞ্জবাসী এবার উন্নয়নের স্বার্থে ভোট করেছে, আর যেই হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে জুড়ে উন্নয়নের বন্যা বয়ে দিয়েছেন, চুয়াত্তরটা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তাতে এবার রায়গঞ্জবাসী উন্নয়নকে নিরিখে এবার ভোট দিয়েছেন, সেই জন্য এই জনাদেশ আমরা দেখতে পেরেছি।
বিধানসভা নির্বাচনেও তখনই আমরা মানুষ বলছেন, না দাদা, এবার আপনাদেরকে দেবো। সেই ফলাফলটা
না, আজকে যে হিসাবে কর্মীরা, আমাদের নেতৃত্বটা এক মাস হ্যাঁ নিজের বাড়িঘর ছেড়ে যেই হিসাবে তারা মেহনত করেছে, তারই এটা সুফল। তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে এ আমরা লড়েছি, আর এটা আমাদের ঐক্যবদ্ধতারই ভাবে নেন সুফল।